স্বাগত Janatar Zamin লিডিং টাইমে, সাথে আছি আমি সুমনা। গত ছয় মাসে শুধু ঢাকাতেই একশো আশিটি আন্দোলন হয়েছে। একদিনে সর্বোচ্চ সতেরোটি জায়গায় অবরোধের ঘটনাও ঘটেছে। জুলাই আগস্টের অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে নানান দাবি দাওয়া নিয়ে ঢাকার রাজপথে আন্দোলন এখন নিত্যদিনের চিত্র। ন্যায্য, অন্যায্য, যৌক্তিক, অযৌক্তিক দাবি আদায়ে অনেক পেশাজীবী সংগঠন, শিক্ষার্থী, শ্রমিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আন্দোলন করছেন। কৌশল হিসেবে আন্দোলনকারীরা যে যেভাবে পারছেন সেখানেই বসে পড়ছেন। কথায় কথায় চলছে সড়ক অবরোধ। বিস্তারিত নিউজ ডেস্কে। প্রথম দিকে আন্দোলনকারীরা নানা দাবি নিয়ে জড়ো হতেন প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে। সেখানে একসঙ্গে পাঁচ থেকে ছয়টি সংগঠনও নানা দাবিতে বিক্ষোভ করেছে। পরে আন্দোলনকারীদের তীর্থভূমিতে পরিণত হয় শাহবাগ। গত আগস্টের মাঝামাঝি সময়ে দিনে চোদ্দ থেকে পনেরোটি সংগঠনও রাজপথে নানা দাবিতে আন্দোলন শুরু করে। উনিশ আগস্ট একদিনে ঢাকার বিভিন্ন সড়কের মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ করে অন্তত সতেরোটি সংগঠন। কারো দাবি চাকরি স্থায়ীকরণ, কেউ চান সরকারিকরণ, বদলি নিয়োগ ও বিশ্ববিদ্যালয় সহ নানা ইস্যুতে আন্দোলন। এমএলএসএস থেকে শুরু করে বাদ যাননি ক্যাডার সার্ভিসের কর্মকর্তারাও। অটোরিকশা থেকে অটোপাস, আনসার থেকে পুলিশ, বিসিএস থেকে বিডিআর কিংবা শ্রমিক আন্দোলন যেন থামছেই না। কিছু আন্দোলনের উত্তাপ দেশ জুড়েও ছড়িয়ে পড়েছে। আন্দোলনকারীদের নিয়ন্ত্রণ ও নির্বিঘ্ন যান চলাচল নিশ্চিতে পুলিশও অসহায়। সড়ক আটকে বিক্ষোভ আন্দোলন করায় রাজধানীতে যানজট আরও তীব্র হয়েছে। মানুষের ভোগান্তি কষ্ট বেড়েছে কয়েক গুণ। এ নিয়ে ক্ষুব্ধ ঢাকাবাসী। গত বছরের আট আগস্ট অধ্যাপক মুহম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার সময় আইনশৃঙ্খলা পরিস্থিতি ছিল একেবারে নাজুক। বিধ্বস্ত অবস্থায় দায়িত্ব নিয়ে অন্তর্বর্তী সরকার যখন কিছুটা গুছিয়ে ওঠার চেষ্টা শুরু করে, তখন একের পর এক যৌক্তিক অযৌক্তিক আন্দোলন শুরু হয়। বাড়তে থাকে সরকারের উপর নানা চাপ। এ পরিস্থিতি এখনও আছে। ঢাকা যেন অলিখিত আন্দোলনের শহর। এ আন্দোলনের কাছে জব্দ হয়েছে রাজধানী। কবে থামবে এ বিশৃঙ্খলা? এসব আন্দোলনের কারণ হিসেবে অনেকে দেখছে অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতা।